নমস্কার বন্ধুরা, আমি সুপ্রদীপ দাস, আপনারা দেখছেন Shrinibha Friends Garden channel. আজকে যে বিষয়টি নিয়ে বলবো সেটা হলো যে কলার খোসা থেকে কি কি পদ্ধতিতে আমি সার তৈরি করছি সেটা যেমন থাকছে, এবং কলার খোসার মধ্যে কি কি উপাদান থাকে সেগুলি নিয়ে যেমন বলবো, পাশাপাশি এইগুলির ফলে গাছের কি উপকার হয় সেগুলো কিন্তু আজকে কিন্তু বিস্তারিতভাবে কিন্তু আপনাদেরকে বলবো। কলার খোসাতে যে উপাদানগুলি থাকে সেগুলি হলো যে এক পটাশিয়াম থাকে, দুই ফসফরাস থাকে, তিন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, চার ক্যালসিয়াম থাকে, পাঁচ ভিটামিনস থাকে ও অন্যান্য মিনারেলস প্রচুর পরিমাণে কিন্তু থাকে, যা গাছের ফুল ফল ধারণে যেমন সাহায্য করে তেমনি সার্বিক বৃদ্ধিতেও কিন্তু এইগুলির গুরুত্ব কিন্তু অপরিসীম। এগুলি ছাড়া সার্বিকভাবে বৃদ্ধি কিন্তু গাছের কিন্তু আটকে যায়। তো এই কলার খোসার একটা শক্তিশালী সার কীভাবে তৈরি হচ্ছে আপনাদেরকে সেটা বিস্তারিতভাবে দেখাচ্ছি। তার আগে যেটা বলি যে এই যে কলার খোসাতে যে পটাশিয়াম পাওয়া যায়, এই পটাশিয়াম কিন্তু গাছের রোগ প্রতিরোধে যেমন সাহায্য করে তেমনি ফুল ফল ধারণে কিন্তু সাহায্য করে এবং শিকড় বৃদ্ধিতে তো সাহায্য করেই। এছাড়াও ক্যালসিয়াম এবং ফসফরাস মাটির যেমন উর্বরতা শক্তি বাড়ায় তেমনি ফুল ফল ধারণে সাহায্য করে ও গাছের রোগ প্রতিরোধে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট কী করে? অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু রোগ প্রতিরোধে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সাহায্য করে গাছের। ভিটামিন এবং মিনারেলস যেগুলি আমরা নর্মালি কিন্তু গাছের সার্বিক বৃদ্ধিতে এগুলি সাহায্য করে। তো আমরা যেটাকে বলি যে মাইক্রোনিউট্রিয়েন্টস, তো একটা এক প্রকার কিন্তু এটা মাইক্রোনিউট্রিয়েন্টসের মতনই কিন্তু কলার খোসা কিন্তু কাজ করে। তো যাই হোক, কলার খোসা থেকে মূলত আমরা দুটি পদ্ধতিতেই সার তৈরি করি। একটা হচ্ছে লিকুইড পদ্ধতিতে সার তৈরি করি, আর একটা হচ্ছে গুঁড়ো করে সার তৈরি করি। আর একটা পদ্ধতি আছে, সেটা আমি একটু লাস্টে করে দেখাবো, তো আপনারা চাইলে সেটা করতে পারেন। তো এই প্রথমেই যেটা দেখাবো সেটা হলো আপনাদেরকে লিকুইড পদ্ধতিতে কীভাবে সারটা করছি সেটা আপনাদেরকে হাতে কলমে করে আমি দেখাচ্ছি। কলার খোসাকে প্রথমে একটি পাত্রে এইভাবে জল দিয়ে আমি ভিজিয়ে দেবো। আপনারা এটাকে টুকরো টুকরো করে কাঁচি দিয়ে কেটেও ভেজাতে পারেন, আমি এভাবে ভিজালাম। তো এইভাবে ভিজানোর পর প্রতিদিন এক থেকে দুইবার কিন্তু এটাকে নেড়ে দিতে হবে, তাহলে কী হয় কলার খোসার যে সাদা অংশ খুব তাড়াতাড়ি জলের সঙ্গে এটা মিশে যাবে। তো এইভাবে চার থেকে পাঁচ দিন আমি এটাকে ভিজিয়ে রাখবো এবং প্রতিদিন একবার দুবার করে নেড়ে দেবো। এবার আমি এটাকে ঢাকনি দিয়ে আটকে ছায়াযুক্ত একটি স্থানে রেখে দেবো। এবার আমি পাঁচ দিন পরে এটা আমি ঢাকনিটা খুলছি, প্রতিদিনই একবার করে নেড়ে দিয়েছি। ওপেন করলাম, কালারটা দেখো এই রকম কালার আসবে জলের, ঠিক আছে? জলের কালার দেখেছো, কলার খোসা জলের কালার, তো এই কালারটা এইভাবে কিন্তু আসবে। এটা পাঁচ দিন পরে বের করেছি এবং এটাকে কিন্তু আমি কিন্তু প্রতিদিন কিন্তু একবার করে কিন্তু নেড়ে দিতাম, ঠিক আছে, এক থেকে দুবার নেড়ে দিতাম। নেড়ে না দিলে কিন্তু এই কালার কিন্তু আসবে না। প্রতিদিন একবার দুবার করে ওটাকে ঝিঁকিয়ে দিবে, অথবা আমার যদি এরকম পাত্রে রাখো তাহলে এরকম করে একটু নেড়ে নেড়ে কিন্তু দিতে হবে। এটাকে একটা পাত্রে আমি এই ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিলে কী হয়, এই যে কলার খোসা আঁশগুলো থেকে যায় অনেক সময়, অনেক সময় গাছের গোড়ায় পড়লে কী হয়, এগুলো ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স থাকে, তার জন্য এটাকে কিন্তু ছেঁকে নেওয়াটাই ভালো। এবং এরপরে এই ছেঁকে নেওয়ার পরে কী করতে হবে, ছেঁকে নেওয়ার পর যতটা জলে আমি ভিজিয়েছিলাম এবং ছেঁকে নেওয়ার পর যতটা জল তার ফিফটি পার্সেন্ট জল দিয়ে এটাকে আরও পাতলা করে নিতে হবে। তাহলে কী হয়, গাছে পটাশটা ঠিকঠাক যাবে না। তো অনেক গাছে অনেক সময় গিয়ে পটাশের পরিমাণটা বেশি হতে পারে, গাছটা মারা যেতে পারে। এটা দেখতে পাচ্ছি, এটা সেই কলার খোসা ভেজানো জল। এটাকে ফিফটি পার্সেন্ট জল মেশানোর পর এই কালারটা এসে দেখো কত সুন্দর। তো এইবার এইটা কিন্তু গাছে দেওয়ার জন্য কিন্তু একটা উপযুক্ত শক্তিশালী পটাশযুক্ত কিন্তু একটা সার তৈরি হলো জৈবিকভাবে, যেটি আমি এবার গাছে আমি দেবো। আমার বিভিন্ন গাছে কিন্তু এই সারটা কিন্তু আমি দিয়ে থাকি এবং দেবো, এবং দেওয়ার ফলে কিন্তু আমি কিন্তু প্রচণ্ড উপকার পাই, তোমরাও উপকার পাবে। কারণ এটা জৈবিকভাবে তৈরি হয়, গাছের কোনো ক্ষতি হয় না, ফলে কম বেশি হলেও ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। কলার খোসা থেকে তৈরি এই সারটি আমি এবার গাছের গোড়ায় এইভাবে আমি দিয়ে দেবো এবং প্রত্যেকটা গাছেই আমি এইভাবে সারটা দিই পনেরো দিন অন্তর অন্তর। এতে কী হয়, আমার গাছে যেমন প্রচুর ফুল আসে, ফল গাছেও প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরে রাখতে সাহায্য করে। তো আপনারা এইভাবে পনেরো দিন অন্তর অন্তর দেবেন। এরপর যেটা দেখাচ্ছি, কলার খোসাকে কিভাবে গুঁড়ো করে সার তৈরি করা হয় এবং কীভাবে গাছে দেওয়া হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে কিন্তু বিস্তারিতভাবে দেখাচ্ছি। কলার খোসাকে প্রথমে রোদ্রে শুকিয়ে নিতে হবে। যখন মচমচা ভাব আসবে তখন কিন্তু এটাকে কাঁচি দিয়ে টুকরো টুকরো করে এইভাবে কেটে ফেলতে হবে। আর এই যে শক্ত ডাঁটিটা হয় সেটা বাদ দিয়ে দিতে হবে। কাঁচা অবস্থাতেও কিন্তু আপনারা কিন্তু টুকরো টুকরো করে কেটে নিয়ে কিন্তু রোদ্রে শুকাতে পারেন, তাহলে দেখবেন খুব ভালো হবে। এইভাবে যখন কাটা কমপ্লিট হয়ে যাবে, প্রত্যেকটা কিন্তু কলার খোসাকে কিন্তু এইভাবে টুকরো টুকরো করে কেটে ফেলতে হবে। কাটা কমপ্লিট, তখন আমার মোটামুটি কাটা কমপ্লিট। এবার আমি এটাকে মিক্সির মধ্যে দেব। তো এই যে মিক্সির মধ্যে দেওয়া হয়ে গেল, এইবার মিক্সিটাকে আমি চালাবো। তো দেখুন মিক্সিটাতে মোটামুটি গুঁড়ো হয়ে গেছে দেখুন। তো আরেকবার চালাতে হবে, মনে হচ্ছে একটু শক্ত আছে, তো আরেকটু গুঁড়ো করে নেবেন, ঠিক আছে? তাহলে মাটির সঙ্গে মিশতে সহজ হয় যত গুঁড়ো হবে। তো এইভাবে গুঁড়ো করা কমপ্লিট। এই যে আমার কলার খোসার সার তৈরি। তো এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব, কাগজে ঢেলে ঠান্ডা হয়ে গেল। এবার কিন্তু এই এটা কিন্তু একদম পারফেক্ট কিন্তু একটা সার হয়ে গেলো, প্রচণ্ড পটাশযুক্ত একটা সার। এবার এটাকে আমি গাছে দেবো। চলুন কীভাবে দিচ্ছি দেখাচ্ছি। প্রথমে টবের মাটিটা খুঁড়ে রেখেছিলাম, তারপর যেহেতু ছোটো টব তার জন্য আমি এই চামচের এতটুকুনি নিয়েই আমি এই কিন্তু গাছের গোড়ায় কিন্তু এখন এইভাবে আমি কিন্তু প্রয়োগ করছি। আপনারাও এইভাবে কিন্তু গাছের গোড়ায় কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে? এইভাবে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিবেন। যেহেতু জৈবিক সার কোনো সমস্যা নেই। তো আপনাদের আর এই সারটা কী হবে, দীর্ঘদিন ধরে কিন্তু একটু একটু করে কিন্তু গাছে কিন্তু পাবে, যার ফলে কি হয় গাছের পটাশের চাহিদা কিন্তু দূর হবে। তারপর আমি খুরপি দিয়ে আস্তে আস্তে এটাকে মাটিটার সঙ্গে সারটাকে একটু মিশিয়ে দেবো। আপনারাও কিন্তু এইভাবেই মাটির সঙ্গে সারটাকে মিশিয়ে দেবেন। সর্বশেষে যেটা আমি বলেছি দেখাবো একটা পদ্ধতি, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এইভাবে কিন্তু আপনারা করে দিতে পারেন গাছে। আর মাটির মধ্যে প্রচুর পরিমাণে কলার খোসাকে মাখিয়ে একটু চাপা দিয়ে রেখে দিবেন। দেখবেন বেশ কিছুদিন পর, মাসখানেক পর দেখবেন ওটা একটা সারে পরিণত হয়ে যায়, ঠিক আছে। তখন সেটাকে আপনারা কিন্তু গাছেও দিতে পারেন এবং বা ওই মাটির সঙ্গে মিশিয়েও কিন্তু গাছটাকে লাগাতে পারেন। দেখবেন প্রচুর কিন্তু পটাশ কিন্তু সেখান থেকে কিন্তু সরবরাহ হবে। পাশাপাশি পটাশের সঙ্গে যেগুলো থাকে আপনাদের দেখালাম সেগুলো কিন্তু পাবেন। কলার খোসা দেখুন, যেটা আমরা নর্মালি খেয়ে ফেলে দেই, সেইটা থেকেই একটা কত সুন্দর গুরুত্বপূর্ণ একটি সার তৈরি হলো, যেটি এমনই একটি সার যেটি একটু কম বেশি যদি দিয়ে দেই গাছে তাতে কিন্তু কোনো ক্ষতি হবে না। যেটা আমরা কেমিক্যাল সার আমরা গাছে যদি একটু বেশি দিয়ে দিই তাহলে কী হয়, গাছ কিন্তু অনেক সময় মারা যায়। কিন্তু এই কলার খোসা থেকে সারটা একটা জৈবিক সার, যার ফলে কি একটু কম বেশি যদি দিয়ে দিই তাতে কিন্তু কোনো ক্ষতি নেই। তো যাই হোক, এইটা একটা খুবই শক্তিশালী সার, আপনারা কিন্তু গাছে কিন্তু দিতে পারেন। এবং এই যে ফুলের টাইমে বা ফলের টাইমে কিন্তু দিলে কিন্তু গাছের কিন্তু প্রচুর ফুল ফল কিন্তু আসে। যদি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।